Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 9:30টার একটু বেশি। তো সকালবেলার দিকে জামাইবাবু অফিস চলে গেছে আর নিধি চলে গেছে টিউশন পড়তে। তো আমি স্নান টান করে নিলাম, কেননা গিয়ে আজকে একটা বিয়ে বাড়ি আছে। তো এখান থেকে যেহেতু একটু লেট করেই বেরোচ্ছি, যেহেতু আজকে শুভ আর কি অফিসটা ছুটি নিয়েছে, তো ওরও বন্ধুর বিয়ে আছে আর আমাদেরও মানে ফ্যামিলি একটা বাবার বন্ধুর আর কি মেয়ের বিয়ে, তো সেখানে যাব। তো ওই জন্য আমি শ্যাম্পুটা করে নিলাম। 2-3 দিন থেকে ভাবছি শ্যাম্পু করবো করবো, আর করা হয়নি। তো শ্যাম্পু করে নিয়েছি আর আমার সমস্ত কিছু প্যাকিং করা হয়ে গেছে। তো দিদি এইদিকে সকালবেলা রান্না করেছে আর কি। তো চলো, খাবার বেড়েও দিয়েছে, তো খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। তো এই দেখো করেছে হচ্ছে মাছের ঝাল, শাক ভাজা, পোস্ত, এটা উচ্ছে ভাজা, ডাল, আর এদিকে মাছের ঝালটা রয়েছে। শুভ ও পুরো রেডি টেডি হয়েই বসে আছে আর কি। শুধু আমি স্নানটা করে নিলাম। ও তো ছেলে মানুষ, ওর চুল ফুল শোকানোর সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমি যদি বাড়ি যাওয়ার পরে যেতে যেতে আমাদের প্রায় 1:30 2টো বেজে যাবে, তো তখন গিয়ে যদি আমি শ্যাম্পু ট্যাম্পু করি তো চুল টুল শুকাবেও না, তো ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য আমি আগে স্নান টান করে নিলাম। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। তো চটজলদি করে বেরোতে হবে। তো সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা অলরেডি রেডি হয়ে গেছি, সমস্ত যে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, চলে যাচ্ছি। তো মাঝে মাঝে আসবো, মন তো খারাপ করে।
আমি তো যাবো, আমি তো যাবো, আমি তো যাবো, আমি তো
এদিকে ও শোনাই, সবাইকে বলে দাও যে আমি আবার হচ্ছে আসবো।
আমি আব্বা যাবো, তোমার বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো।
হ্যাঁ, শুভ এদিকে জুতো পরছে।
ভীষণ মশা, ভীষণ মশা দেখে।
হ্যাঁ, টাটা করতে ও যাবে।
ওটা পিপি বাড়ি যাবো আমি। ওই ওই
আমার বাড়ি যাবে, চলো।
হ্যাঁ।
আমার ছনাইতা আমরা বেরিয়ে গেছি। ও তো বলছে আমাদের সাথে যাবে, সত্যি মন খারাপ করছে ওকে রেখে যেতে। বাচ্চা মানুষ তো বুঝতে পারছে না। বলছে আমাদের সাথে যাবে, মামা বাড়ি যাবে। অবশ্যই যাবে। পাখিগুলো তোমাকে ডাকছে, বলছে বাবু কোথায়?
পাখিটা কোথায়? এই কোথায় গেল তোমার পাখি?
আমার পাখিগুলো বাড়িতে রেখে এসেছে, ওরাও তো আমার জন্য কাঁদছে যে কোথায় চলে গেল।
ও আমি তো যাচ্ছি তো, যাচ্ছি তো।
তুমি যাবে তো সোনাই, তুমি যাবে
আরে কত আমি বাবা।
তো। চলো যেতে যেতে হয়তো ভয়েস ওভার দিয়েই কথা হবে, কেননা আওয়াজ হচ্ছে প্রচুর। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, প্রায় অনেকক্ষণ পরে আমি আবার ভিডিও করছি। আসলে আমি যখন ওখান থেকে বেরিয়ে আসি, নিধি খুব কান্না করছিল। ও তো আমার কোলেই ছিল। যখন আমাদের টোটোটা চলে আসে তখন ও আমাদের সাথে আসতে চেয়েছিল। অ্যাকচুয়ালি ও খুব ছোটো তো, ও সেসব বোঝে না। আমার খুব খারাপ লাগছিলো, ও খুব কাঁদছিল, তার সাথে আমারও মনটা খারাপ হয়ে গেছিলো, আমিও কেঁদে ফেলেছি। তো তাই আর সেরকমভাবে কিছু ভিডিও করিনি। তো আমরা প্রায় অনেকটা চলে এসেছি, যেহেতু আমাদের 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে। তো আর শুভ আজকে ছুটি ছিল ঠিকই, কিন্তু সারা দিন অফিসের কাজে ব্যস্ত ছিল। তো আমিও আর ওকে কিছু বলিনি, কেননা ওর কাজটাই এরকম যে সবসময় ওকে এঙ্গেজ থাকতেই হয়। তো আমার শরীরটা একটু গোলাচ্ছিল, তো ওই জন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে প্রায় আমরা চলে এসেছি, তো আর বেশি দেরি নেই। তো প্রায় অনেকটা জার্নি, আমাদের বাড়ি আস্তে আস্তে প্রায় 3টে বেজে গেছে। তো চলো বাদবাকিটা বাড়িতে গিয়েই তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর পুরোটা শেয়ার করলাম না তোমাদের সাথে।
তারপরে যে একদিনকে নিয়ে আসবেন বললেন, ওটা তো দেখতে হবে না মাছটা কত আছে না আছে, দিয়ে একবার ল্যাপটপ দিয়ে দেখে রাখাটা করতে হবে।
আর বাস জার্নি করতে করতে সত্যি আমার অবস্থা খারাপ, আমি বেশি বাস জার্নি করতে পারি না, শরীরটা কেমন গোলায়, বমিটিং হয় না কিন্তু শরীরটা গোলায় আর কি।
এখন কি 200 ওইটাই দেখাচ্ছে, অসুবিধা কি হচ্ছে?
তো চলো, আমি তো স্নান করে এসেছিলাম, তবুও একবার ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করে নিই।
গাড়ি টানছে নি?
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তোমাদের সাথে একবারে পরে সন্ধ্যাবেলার দিকে কথা হবে।
কত কুড়ির বেশি উঠেনি?
আর হ্যাঁ, যাবো কিন্তু একটা বিয়ে বাড়িতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
কুড়ির বেশি উঠছে নি।
তো চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি। তো আমি ওই তোমাদেরকে যে বললাম, তো তারপরে এই হচ্ছে আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করেছি, করে আমি একটু শুয়েছিলাম, মানে ঘুমাইনি, মোটামুটি 1-1.5 ঘন্টার পাওয়ার ন্যাপ আর কি। তো তারপর উঠে আমি হচ্ছে ঘরটায় ঝাড়ু দিয়ে, তো আমার জেঠুর মেয়ে এসছে, তার বেবিকে নিয়ে এসছে আর কি, যাকে দেখতে আমরা গেছিলাম ওদের বাড়িতে। তো ওকে একটু দেখতে গেছিলাম, ওকে দেখে টেকে এসে তো একটু বসেছি। যাবো হচ্ছে একটা বিয়ে বাড়িতে, তো তার জন্য রেডি হবো। আর শুভর একটা বন্ধুর বিয়ে আছে, তো ওই জন্য বললো যে ওর একটা শার্ট আয়রন করে রাখতে। তো চলো ওর একটা শার্ট আয়রন করবো, আর যখন আমি রেডি হবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। আমি এই রেডি হব, তো শুভ যাচ্ছে ওর বন্ধুর বিয়েতে, তো ও রেডি হয়ে গেছে, তো ওকে দেখাই। তো এই যে দূরে থেকে দেখাতে হবে, যাবে বলে খুব এক্সাইটেড, কখন থেকে এটা ওটা ট্রাই করছে, অন্তত 2-3টে জামা ট্রাই করা হয়ে গেল, শেষে এটাই ফাইনাল হলো। পরেছে, বেশ ভালো লাগছে দেখতে। আমি ওগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। ওই দেখো এখনও পর্যন্ত একটা পাঞ্জাবি পরেই আছে এটা। তো বললাম যে না, ব্লেজারটাই ঠিক হবে, ভালো লাগছে দেখতে। তো এই তো ওর এটা ফুল লুক, দারুণ লাগছে। দাঁড়াও আমি কিছু তোমার ছবি তুলে দেবো। আমরা হয়ে গেছি রেডি। তো তোমাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারলাম না, কেননা একটু তাড়াহুড়োর মধ্যেই ছিল। তো দাঁড়াও তোমরা সবাই দাঁড়াও দেখাই। তো সবাই রেডি হয়ে গেছে, তো সবাইকেই দেখাই। এইদিকে দাঁড়াও, তাহলে লাইটটা ভালো পড়বে। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
তো এই যে আমার যা আর হচ্ছে এই মামুনি, বড় মা আর ও দুষ্টু, হ্যাঁ ওই তো দুষ্টু ঋষি, ওকে সবাই চেনে, ওকে সবসময় দেখায় না কি রে। তো এই যে সবাই একসাথে আসি। তো এই যে আমরা সবাই আজকে আমাদের দুজনের কালার সেম সেম, আর ওদেরও প্রায় অনেকটাই একই রকমই। তো চলো বিয়ে বাড়ি যাবো, যতটুকু যা পারবো শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এই যে লজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ি থেকে দু পা হাঁটলেই মেন রোড, আর মেন রোডের পাশেই আর কি, তো বেশি দূর নয়। তো দেখো লজটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, আর এই লজে আমার রিসেপশনও হয়েছিল। তো ব্রাইডকে ওপরে রাখা হয়েছে আর কি, তো বর তখন অলরেডি ঢুকে গেছিলো, তো তাই ব্রাইডের ওখানে খুব একটা বেশি লোক ছিল না। তো আমরা গেছিলাম, গিয়ে ওখানে দেখি যে ব্রাইডের ফটো সেশন চলছিল। তো আমি আমার যা কিছু ভিডিও করে নিলাম। তো আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এই যে ব্রাইড ফটো সেশন করছে, আর এটা হচ্ছে আমার সম্পর্কে ননদ হয় আর কি, খুব মিষ্টি একটা মেয়ে, আমার সাথে বেশ 2 থেকে 3 বার দেখা হয়েছে, ওদের বাড়ি আমাদের কাছেই। তো যেহেতু এই দিকটা অতটা আসা হয় না, আর আমি যেহেতু নতুন ঘর থেকে কোথাও একটা বেরোই টেরোই না, তো ও দু একবার এসেছিলো, কথা বলেছি, খুব মিষ্টি, কথাবার্তা খুব ভালো। তো ওর যে বাবা আমার বাবার বন্ধু হয় আর কি, তো প্রায় প্রত্যেক দিনই আসে, দুবার তিনবার করে দোকানে আসে, বেশ এত মজা ঠাট্টা করে, ভীষণ ভালো মানুষ। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমরা চান্স পাচ্ছিলাম না, তো তাই আমরা নিজেদেরই কিছু ছবি তুলি, দিদি আমার কিছু ছবি তুলে দেয়, এমনকি আমিও দিদির কিছু ছবি টবি তুলে দিই। আর দিদিকে কিন্তু আমি আজকে রেডি করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো। আর দেখো আমাদের দু জায়ের শাড়ির কালারও প্রায় একই রকমই হয়ে গেছে আনফর্চুনেটলি। তো এই গোলাপটা দেখে রাখো, পরে বলবো তোমাদের একটা ঘটনা ঘটেছে। আর ওপরতলা থেকে তোমাদের পুরো ডেকোরেটটা দেখাচ্ছি আমি, খুব সুন্দর ডেকোরেট করেছিল। আর যখন আমার রিসেপশন হয়েছিল এই ওপরতলায় ওই কোনার রুমগুলোতে আমার বাবা ওরা ছিল আর কি, মানে আমাদের বাড়ি থেকে যারা এসেছিলো এই কোনার দিকে রুমগুলোতে ছিল। অনেকটা বড় লজটা, তো বেশ সুন্দর। তো দেখো কত সুন্দর ডেকোরেট করেছে, আর অনেক লোক হয়েছিল। তো নিচে দিয়েছিল ফুচকা স্টল, পকোড়া আর কফি ওইদিকে। তো আমরা সব মানে স্ন্যাক্স নিয়েছি, তো তোমাদের আর দেখানো হলো না। তো এবার দেখবো যে বর হচ্ছে বিয়েতে বসে গেছে আর কি। তো খাওয়া দাওয়ার ওখানে প্রায় অনেকটাই ভিড় ছিল, কেননা আমরা এমন একটা টাইমে গেছিলাম যেই টাইমে বরযাত্রী ঢুকে গেছিলো। তো সবাই চায় আজকাল যে টাইম মেনটেন করে খেতে। তো এটাই হচ্ছে সেই জেঠুটা যে নাকি খুব মানে মজা ঠাট্টা করতে পছন্দ করে, খুব ভালো মনের মানুষ। তো এটা হচ্ছে বর আর কি, ওই ননদটার বর। তো তাকে হচ্ছে আশীর্বাদই করা হচ্ছিল ওই ছাদনাতলাতে। তো আমাদের এখানে কিন্তু আলাদা করে আশীর্বাদই হয়, এখানে যেমন একবারে ছাদনাতলাতেই আশীর্বাদীটা করে দিচ্ছিল। তো এরপরই চলে যাব খেতে, কেননা বাজছিল প্রায় 10:30টার কাছাকাছি। তো আমরা যেহেতু একটু লেট করে গেছিলাম আর কি। তো খাবার ওখানে গিয়ে দেখি প্রচুর ভিড়, মানে নিচতলাটায় আর কি খাবার ব্যবস্থা করেছিল।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা ফাইনালি বসতে পেরে যাই। দেখো সামনের বেঞ্চে আমার যা, তারপর আমার ভাসুর ওরা বসেছিল, আর এখানে বড় মা আর আমি বসেছি, আর মামুনি একটা টেবিলে বসেছি। তো অনেক কিছু করেছিল আর কি, মানে আর প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল খেতে। তো চলো এবার খাওয়া শুরু করব। তো তোমাদেরকে বলে দিই অনেক কিছু করেছিল, তো হচ্ছে এক এক করে তোমাদেরকে বলবো, এইভাবে তো বলা সম্ভব নয়। ভেবেছিলাম মেনু কার্ডটা একবার। তো দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে প্লেট, আর সবার প্রথমেই হচ্ছে চিকেন কাটলেট, স্যালাড, সস, লেবু এগুলো দিয়ে দিয়েছিল। তারপর ছিল হচ্ছে কড়াইশুটির কচুরি আর হচ্ছে কাশ্মীরি আলুর দম। আর এরপর দিয়ে দিয়েছিল বাসন্তী পোলাও আর তার সাথে চিকেন দো পেঁয়াজা, তো যেটা খেতে খুব ভালো ছিল। আর এরপর কিন্তু ভেটকি মাছের পাতুরি দিয়েছিল। প্রত্যেকটা রান্নাই প্রায় অসাধারণ হয়েছিল। আর এরপরে নর্মাল প্লেন রাইস, তার সাথে হচ্ছে ভেজ ডাল ছিল, আর হচ্ছে ভেজ একটা সবজি ছিল যেটা আমি নিইনি। আর এরপর অপশনালে ছিল মটন, চিকেন, মাছ। তো আমি চিকেন খাই, চিকেনই নিয়েছি, আমি মটন নিইনি, মটন খাই না আমি। তো আমার দুই শাশুড়ি কিন্তু মটন নিয়েছিল। আর এরপর দিয়েছিল চাটনি, পাঁপড়। তো এরপর দিয়েছিল রসগোল্লা, সন্দেশ, যেটা আমি কোনোটাই নিইনি। আর তার সাথে ছিল হচ্ছে আইসক্রিম আর হচ্ছে পান মশলা। তো ব্যাস খাওয়া দাওয়া সেরে এবার আমরা চলে এসেছি বিয়ে দেখতে।
তো বন্ধুরা এই তো আইসক্রিম, পান মশলা এগুলো নিয়ে শেষে মিষ্টি দিয়েছিল, আমি আর খেলাম না, কেননা ওটা খেলে শরীরটা খারাপ করে যাবে। এই যে দাদা, দিদি, তারপর হচ্ছে ঋষি। তো চলো সবাই মিলে এখন যাব বাড়ি। তো গিয়ে সব কিছু চেঞ্জ ফেঞ্জ না করা পর্যন্ত শান্তি নেই। আর শুভ আজকে আসবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। এই যে মামুনি, তো বাবা আগেই খেয়ে আর কি চলে গেছে। তো চলো বাড়ি যাই।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর আসার সময় মানে আমরা যখন খেতে বসেছি, আমরা যেই টাইমে গেছি ওই টাইমে বরযাত্রীও ঢুকে গেছে, তো ওই কারণেই একটু ভিড় হয়ে গেছিলো আর কি। তো আমাদের পরের ব্যাচে খুব আর বেশি লোক ছিল না, শুধু বরযাত্রীগুলোই ছিল। আর এইখানে কিন্তু সবাই একটু টাইম মেনটেন করে খায় বলে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ারই চেষ্টা করে। তো সব খেয়েছি, আইসক্রিমটা ভাবলাম যে না ঘরে এসে বসে শান্তি মতো করে আইসক্রিমটা খাবো, আর তার সাথে সেই পান মশলা নাকি জোয়ান এগুলো দিয়েছে খাবো। বন্ধুরা যখন আমরা এন্ট্রি নিচ্ছি তো ওরা ভেবেছিল যে আমরা হচ্ছে বরের বাড়ির লোক। আমি ভেবেছি হয়তো এটা হচ্ছে সবার জন্য অ্যাভেলেবেল, সে কপালে চন্দনের ফোঁটা আর হাতে গোলাপের ইয়ে। তো আমি নিয়েছি, আমি নিয়ে এগিয়ে গেছি, পেছন দিকে মামুনি ছিল, আমার যাওয়ারা সবাই ছিল। তো মামুনি বলছে আমরা বরের বাড়ির লোক নই। তো তখন আমি বুঝতে পারলাম হ্যাঁ ভেবেছে আমি হয়তো বরযাত্রী, বরযাত্রী ভেবে দিয়ে দিয়েছে। তো যাই, তো তোমাদেরকে দেখাই আমার ঘরের পরিস্থিতিটা এতটাই বাজে হয়ে আছে যে এগুলো সব এখন আমি হালকা করে একটু গোছ গাছ করব।
ও চলো এক এক করে বসে বসে আইসক্রিমটাকে খাই, ড্রেস ফ্রেস চেঞ্জ করি। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানে এন্ড করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমি সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।